হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রত্নাস কিচেন্স থেকে বলছি, রত্না। আজকে আপনাদেরকে আমি লটপটি রান্না করে দেখাবো। প্রথম আমি হচ্ছে এলাচ, দারচিনি, লং দিয়ে দিচ্ছি। পরে চারটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, একটু আনাম জিরা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে দিব। এখন আমি আদা পেস্ট দিয়ে দিচ্ছি, আদা রসুন পেস্ট একসঙ্গে করি আমি। মরিচের গুঁড়া দিয়ে দিব, হলুদের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এখন টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। এগুলা দিয়ে দিচ্ছি সব। এই লটপটিগুলো হচ্ছে আমি লবণ আর লেবু দিয়ে ধুয়ে নিয়েছি, আপনারা ভালো করে ধুয়ে নেবেন। লবণ আর লেবু চিপে ধুয়ে নেবেন ভালো করে। আমি একটু ঢেকে দিব। এই দেখেন লটপটিটা আমার হয়ে আসতেছে। আলুগুলো আর একটু সিদ্ধ হবে, আর আরেকটু কষিয়ে নিব।
আমি কিন্তু আর পানি দিইনি, ওই পানি দিয়েই হচ্ছে কষিয়ে নিয়েছি। এখন আবার একটু ঢেকে দিলাম। এই দেখেন আমার লটপটিটা হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এইভাবে লটপটি রান্না করে খাবেন, খেয়ে আমাকে সবাই জানাবেন কেমন হয়েছে। লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।